Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা আমাদের জীবনে সুকেন্দ্রিক চলন কেন প্রয়োজন, আজকে সেই বিষয় সম্বন্ধে আমরা কিছু কথা জানার চেষ্টা করব। এবং এই সুকেন্দ্রিক চলনের কথা যখনই আসবে তারই ভিতরে একটা জায়গায় আমরা জানতে পারবো একটা এমনই বিষয়, অর্থাৎ আলোচনা করার ভিতর দিয়ে একটা জায়গায় আমরা কন্টিনিউ করতে করতে এমন জায়গায় পৌঁছাবো যেখানে আমরা জানবো কি না খাওয়া দাওয়া প্রসঙ্গে একটা কথা, যে বলতে পারেন আমরা দৈনন্দিন জীবনে যা খাদ্য হিসাবে খেয়ে থাকি কিংবা বলতে পারেন যা পানীয় হিসাবে আমরা বলতে পারেন যেমন জল, তো সেই রকম যে আমরা খেয়ে থাকি, এবারে সেই জলও যে আমরা পান করি বা খাদ্য যে খাই যাই হোক না কেন, সেদিকেও যে আমাদের কেমনভাবে লক্ষ্য রাখা দরকার সে কথাও যে Thakur বলেছেন, আর তাও যে জীবনে চলার ক্ষেত্রে যে কতটা যে সাহায্য করে, কতটা যে মাথায় রেখে চলা দরকার, আজকে আমরা সেই বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে এই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। সুকেন্দ্রিক চলন বাস্তবে যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে দেখবেন প্রথমে যে শব্দটা আমরা বলছি তা ছিল সুকেন্দ্রিক চলন। বলতে কিছু না হলেও বোঝা যাচ্ছে যে আমার চলাটা কেমন হচ্ছে। এবারে তার আগেই একটা শব্দ দেওয়া হলো যেটা ছিল সুকেন্দ্রিক, যেটা জোর বাড়ালো এই চলনটাকে। Thakur তাহলে কি বললেন? সুকেন্দ্রিক চলন। কিন্তু কথা হচ্ছে হলো সুকেন্দ্রিক বলতে কি বুঝি আমি? সুকেন্দ্রিক কথাটার ভিতরে যদি দেখা যায় তাহলে দেখবেন শব্দটাকে খুবই বলতে পারেন ভেঙে ভেঙে যতটা পারা যায় দেখতে হয়। সুকেন্দ্রিক শব্দটার মধ্যে দেখেন সু আর কেন্দ্রিক যদি আমরা দেখি, সুকেন্দ্রিক এই জিনিসটা আছে। শ্রী শ্রী Thakur একদিন বলছেন সুকেন্দ্রিক কথার মধ্যে সুন্দরভাবে কেন্দ্র করার একটা ব্যাপার আছে, অর্থাৎ সু মানে সুন্দর আর কেন্দ্রিক কথার মধ্যে কেন্দ্র কথাটা আছে। আর কেন্দ্র মানে কি? কেন্দ্র মানে হচ্ছিল আমরা সবাই জানি সেন্টার।
যেটা আমার জীবনের কেন্দ্র, এটা আমার জীবনের সেন্টার, কিংবা কিছু কিছু ক্ষেত্রে আমরা মিড পয়েন্ট এগুলোও বলে থাকি। তবে একদম যদি বলতে পারেন শব্দের দিক দিয়ে যদি পারফেক্টলি আমরা দেখার চেষ্টা করি, যতটা পারফেক্ট করা যেতে পারে সেদিক দিয়ে দেখতে গেলে সেন্টার বলাটাই কিন্তু বেশি ভালো। তার কারণ কি? তার কারণ মিড পয়েন্ট বলতে আবার দুটো জিনিসের মাঝখানের যে একটা ব্যাপার ওইটাও বোঝায়, কিন্তু সেন্টার বলতে এমন একটা জিনিস যেটা বলতে পারেন একটা কেন্দ্র। এই শব্দটা যদি এক্স্যাক্ট আমরা ইংরেজি কথাটা জানতে চাই তাহলে সেন্টারই তাকে বলা হয়, তাই না? আর এই মিড পয়েন্ট কথাটা বিশেষ করে কোন জায়গায় বলা হয়? যেমন দেখবেন ম্যাথসে যদি আমরা দেখি একটা স্ট্রেট লাইনের ক্ষেত্রে একটা স্ট্রেট লাইন ধরেন ড্র করা হয়েছে, তার মিড পয়েন্টটা বলতে পারেন খোঁজার চেষ্টা করা হচ্ছে, তাহলে এবারে সেটাকে মেপে বাই টু করে দিলে আমরা মিড পয়েন্ট পেয়ে যাই। কিন্তু সেন্টার কথাটা যখন আসে তখন তা পার্টিকুলারলি কোথায় প্রভাবটা দেয়? যেমন দেখবেন বৃত্ত, সার্কেল, সার্কেলের ক্ষেত্রে কিন্তু সেই পয়েন্টটাকে মিড পয়েন্ট বলা হয় না, সেন্টার বলা হয়। ঠিক একই রকমভাবে এই জীবনের ক্ষেত্রেও শব্দের দিক দিয়ে তার যে একটা প্রভাব যদি পড়ে তাহলে এক্ষেত্রে সেন্টারটাই বলতে পারেন আমাদের ক্ষেত্রে বোঝার বেশি সুবিধা। তার কারণ কেন্দ্র কথাটার মানে যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে দেখবেন বলা হয়ে থাকে কেন্দ্র মানে আমি যাকে আমার জীবনে একদম বলতে পারেন কেন্দ্রে স্থান দিয়েছি, অর্থাৎ যাকে খুশি করার জন্য, যার জন্য আমি আমার পুরো জীবনটা তার জন্যই লাগিয়ে দিয়েছি, সেই ব্যক্তিই তো কেবলমাত্র আমার জীবনে তাহলে কেন্দ্র হতে পারেন। না হলে এত টান, না হলে এত ভালোবাসা, এ তো জীবনে কেন্দ্র ছাড়া সম্ভব না। এবারে তা আমরা যদি লক্ষ্য করি তা আমরা যে কোনো ক্ষেত্রেই দেখতে পাবো। কেউ হয়তো আবার দেখা যাবে কি না, সে তার বউকে খুশি করার জন্য দিনরাত পড়ে লেগে আছে, এইরকমও হচ্ছে, তাই না? তাই আলটিমেটলি প্রত্যেকের জীবনেই কিন্তু কেউ না কেউ আছেন যাকে সে খুশি করতে চাই চায়, প্রত্যেকের জীবনে আছেন। আর এটা হওয়াটা যে একটা পাপ কাজ বা এটা যে হবে না এমন কিন্তু কোনো মানে নেই। Thakur যেখানে নিজে বলছেন যে পিতামাতার প্রতি যে কেমন শ্রদ্ধা থাকা চাই, বাবা মায়ের প্রতি যে কত টান, কত ভালোবাসা, কিংবা বলতে পারেন পরিবারের প্রতি অর্থাৎ স্ত্রী, পুত্র, কন্যা, যাই আমরা বলি না কেন, প্রত্যেকের ক্ষেত্রেই যদি আমরা দেখি সেই ভালোবাসা, সেই বলতে পারেন টানটা কিন্তু থাকা লাগবেই। কিন্তু আমরা যদি সেই প্রেমময়ের কথা যখন বলি তখন কি আসে না একটা পরমের কথা আসে, অর্থাৎ সবচাইতে ঊর্ধ্বে, সবচাইতে উপরে আমি জীবনে যাকে স্থান দিয়েছি, সবচাইতে বেশি করে আমি যাকে জীবনে ভালোবাসতে শিখেছি, সবচাইতে বেশি করে আমি যাকে জীবনে মাথায় নিয়ে চলার চেষ্টা করি, তাই না? এবারে তিনিই তো আমার কাছে সবচাইতে তাহলে কি হলেন না ভালোবাসার মানুষ হলেন। আর এখানেই কি হলো না, এখানেই বাস্তবে যে আমি কেন্দ্র বলছি, তার মানে আমি তাকে আমার জীবনের কেন্দ্র করেছি। তাই এবারে এই কেন্দ্র করা, কেন্দ্র করাটা সুকেন্দ্রিক কখন আমরা বলবো? যখন সেই কেন্দ্রটা একটা সুন্দরভাবে আমার জীবনটাকে গড়ে তুলবে। কেন্দ্র তো আমরা অনেকেই বানাচ্ছি জীবনে, কিন্তু সুকেন্দ্রিক চলন আর কতজনের মধ্যে লক্ষ্য করা যায়, তাই না? তো সেটাই Thakur বলছেন যে সুকেন্দ্রিকটা এই কারণেই প্রয়োজন, নাহলে জীবনটা সুন্দর হয়ে উঠবে না। আর এই সুকেন্দ্রিক কথার ভিতরে যদি আমরা একদম পার্টিকুলারলি যদি লক্ষ্য করে দেখি, তাহলে কি বলা যেতে পারে? একবার শ্রী ঠাকুরের কাছে জনার্দন দা একটা কথা জিজ্ঞাসা করেছিলেন যে Thakur সুকেন্দ্রিক বলতে এক একজন এক এক রকম বোঝেন, তাহলে সুকেন্দ্রিক কথার মানেটা কি? তখন শ্রী শ্রী Thakur বলছেন যে সুকেন্দ্রিক মানে আচার্যে আনুগত্য, অর্থাৎ প্রিন্সিপালগুলি যে জীবনের ভিতর দিয়ে মূর্ত হয়ে উঠেছে এমনতর আচার্য, তাই না? অর্থাৎ আমি যাকে দেখে আমি শিখতে পারছি, যার চলা দেখে আমি চলতে শিখছি, যার বলা দেখে আমি বলতে শিখছি, এই রকম ব্যক্তিত্ব যার মধ্যে আছে তাকেই তো আমি আমার জীবনে বলতে পারেন কেন্দ্র করে এবারে মাথায় নিয়ে চলবো, তাই না? এই কারণেই Thakur বললেন যে সুকেন্দ্রিক মানে আচার্যে আনুগত্য। আর Thakur তো এবারে তাই তো দয়া করে আচার্য পরম্পরাও এমনকি রেখে দিয়ে গেলেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি সেই জিনিস দর্শন করার যে একটা বিশাল বড় বলতে পারেন সুযোগ যে তিনি এবারে করে দিলেন, যেটা প্রতিনিয়ত প্রত্যেকটা ক্ষেত্রেই যদি আমরা লক্ষ্য করে দেখি সেই যে লীলা, সেই লীলা যে কিভাবে যে বয়ে চলেছে, বয়ে চলেছে মানে কি? মানে হচ্ছিল ইষ্টই যে কিভাবে আচার্যের মধ্যে যে লীলা করছেন। তাই জীবনে আমি হয়তো অনেক কিছু করে দিতে পারি, অনেক কিছু করা সম্ভব, কিন্তু এই এত কিছু জানা সত্ত্বেও, এত কিছু বোঝা সত্ত্বেও যদি আমার সেইগুলি কোনো কিছুতে কেন্দ্রায়িত হয়ে যদি না উঠলো, তাহলে কিন্তু আমার এই জীবনটা বিচ্ছিন্ন হয়ে যাবে। আর এই বিচ্ছিন্ন জীবন যখন হবে তখনই কিন্তু মাথায় হাত পড়বে।
এই কারণেই ঠাকুরের বলা যে কেন যে জীবনে সুকেন্দ্রিক চলার যে প্রয়োজন। এমনকি হয়তো এই লেখাপড়া, আমি ভাবছি লেখাপড়া জানলেই বুঝি আমি মানুষ হয়ে গেলাম, লেখাপড়া জানলেই বুঝি সব কিছু হয়ে যায়, কিন্তু তা মোটেই না। সেই লেখাপড়াটা যে আমি শিখলাম, সেটা যে আমি জানলাম, সেটাকে যদি আমি এবারে সঠিকভাবে যদি কাজে না লাগাই, তাহলে আমার মধ্যে সেটার কিন্তু আর প্রকাশ পাবে না, তাই না? আমি যে জিনিসটা পড়লাম এবারে সেটাই আমার মধ্যে নেই, সেই গুণটাই আমার মধ্যে নেই। ধরেন আমি পড়লাম কি না এই জিনিসটা করা দরকার, এটা করা উচিত না, আমি পড়ছি বইতে, কিন্তু দেখা যাবে অথচ আমি ওইটা করছি। তাহলে কি হলো? সেখান থেকে যে শিক্ষাটা পাওয়া যায় তার মানে শুধু আমায় পড়তে হবে, মুখে বলতে হবে, কিন্তু আমার করার প্রতি আমার লক্ষ্য রাখা লাগবে না। আমি করব কি না করব, কি করছি না করছি ওটা আলাদা ব্যাপার, আর মুখে যেন আমি ঠিক কথাগুলো বলে চলি, তাহলে সেক্ষেত্রে সেই জীবনটা কতটুকু বলতে পারেন বিকাশ লাভ করবে, কতটুকু আর গ্রো করবে। তার কারণ তার মন মুখ তো এক নেই, এমনকি তার করাটাও তো এক নেই। তাহলে একবার শ্রী ঠাকুরের কাছে সুধীর দা তিনি এইরকম একটা কথা জিজ্ঞাসা করেছিলেন যে Thakur, লেখাপড়া জানা সত্ত্বেও মানুষের ব্যক্তিত্ব বেড়ে উঠছে না কেন? অর্থাৎ লেখাপড়া তো আমরা অনেকেই জানছি, অনেকেই শিখছি, অনেকেই করছি, কিন্তু নিজের মধ্যে যে পার্সোনালিটির যে একটা ডেভেলপ, তিনি সেইটা জিজ্ঞাসা করছেন। তখন শ্রী শ্রী Thakur বলেন এই সুকেন্দ্রিক চলনার কথা, যে সুকেন্দ্রিক না হলে তো ব্যক্তিত্ব বিকাশ লাভ করবে না, সুকেন্দ্রিক না হলে ব্যক্তিত্ব গ্রো করে না। তার জন্য একজন এবারে কি লাগে? মানুষ লাগে। স্বাভাবিকভাবেই আমার কাছে যদি আমাকে কেউ বলে যে তোমার জীবনের কেন্দ্রকে, আমি তো এমন কাউকে তো বলবো না যে মানুষ না, তার কারণ মানুষ ছাড়া এমন কাউকে যদি আমি বানাই তাহলে সেক্ষেত্রে কী হবে না, আমি তাকে কেন্দ্র করেছি এক, দ্বিতীয়ত না আমি তাকে বুঝতে পারবো, না আমি তাকে অনুসরণ করতে পারবো। তাই আমার কেন্দ্র করা লাগবে এমন একজনকে যিনি মানুষ। তাই তো তিনি দয়া করে মানুষ রূপে বারবার আসছেন, কেন তার নররূপে এতবার আবির্ভাব, তাই না? এমনকি যুগ প্রয়োজন অনুযায়ী যখন যেমনভাবে দরকার তিনি তাই বারবার ততটুকু তো নিয়ে আসছেনই। এই কারণেই Thakur বললেন এই সুকেন্দ্রিক না হলে ব্যক্তিত্ব গ্রো করে না, আর তার জন্য একজন মানুষ লাগে। তার কারণ কি? তার কারণ Thakur বলছেন হাওয়ার পরে তো দাঁড়ায় হতে পারি না। হাওয়ার পরে বলতে পরে বলতে এখানে উপরে, গ্রাম্য ভাষায় Thakur বলছেন যে হাওয়ার পরে অর্থাৎ হাওয়ার উপরে তো আর কেউ জীবন তো স্ট্যান্ড করতে পারেনি, কেউ তো দাঁড়াতে পারেনি।
প্রত্যেকেরই জীবনে একটা ভূমি আছে, একটা বেস আছে। যখনই সেই ভূমিটা বাদ চলে যায় তখনই ওটা হয় পড়ে যাবে, না হয় ধসে যাবে, কিছু না কিছু একটা ঘটবেই। তাই আমার যদি বেসটা যদি ঠিক না থাকলো তাহলে সেখানে সেই গাছটা দাঁড়াবে কিভাবে? যে মাটিতে আমি গাছটা লাগালাম সেই গাছটা যখন সেই মাটি থেকে আস্তে আস্তে এবার যখন বড় হচ্ছে, সে যত বড়ই হোক না কেন সে কিন্তু মাটিকে কিন্তু ছাড়ে না। ছাড়ে কি? ছাড়ে তো না। বরঞ্চ ওর ক্ষেত্রে যে জিনিসটা আমরা লক্ষ্য করি তা কি? তা হচ্ছে হলো গাছের যে মাটির সাথে যে একটা বলতে পারেন যুক্ত থাকার যে একটা লক্ষণ যেটা আমরা দেখে থাকি, এমনকি মাটির ভিতরেও গাছের যে বলতে পারেন আরও যত সব শিকড়গুলি থাকে তার মূলটা আরও কিন্তু এক্সপ্যান্ড হয়ে যায় মাটির মধ্যেও। গাছটাকে শুধু কি উপরের দিকেই বাড়ে? তা তো না। যদি আমরা সায়েন্সের ক্ষেত্রে যদি লক্ষ্য করে দেখি, আমরা এমনকি নিজেরা যদি বাড়িতে যদি আমরা লক্ষ্য করে দেখি, যারা যারা বাড়িতে আমরা গাছের কাজ একটু করে থাকি কিংবা বলতে পারেন এই গাছটা যদি একটু আমরা লাগিয়ে থাকি, তাহলে দেখবেন তাহলে তো নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন যে গাছের যে শুধু উপরের অংশটাই যে শুধু বৃদ্ধিপ্রাপ্ত হয় তা না, তার নিচেরটাও বৃদ্ধিপ্রাপ্ত হয়। তার কারণ মূল জায়গাটা যদি সে না ধরে রাখে, সেইটা যদি পাকাপোক্ত না হয়, সে উপরে যত বড়ই হোক না কেন কিছুদিন পরে টলে পড়বে, কিছুদিন পরে সে উল্টে যাবে। তার কারণ একটু হাওয়াতেই তখন সে দুলতে থাকবে। তার কারণটা কি না, এই মাটির সাথে যেহেতু ভালোভাবে সে এখনো কি হয়নি না যুক্ত হয়ে ওঠেনি, এটাই হচ্ছিল কারণ। তাই Thakur বলছেন যে আমাদের জীবনটাও সেটাই। আমাদের জীবনেও আমরা যত বড়ই হই না কেন, যত যাই হয়ে যায় না কেন, আমাদের যে ইনার যে জিনিসটা, ইনার ফিলিং দেখবেন যেমন আমরা বলে থাকি, ঠিক একই রকমভাবে শুধু তো ফিলিং নিয়েই তো মানুষ বাঁচে না, অনেক কিছু নিয়ে মানুষ বেঁচে থাকে। তো সেইগুলো যদি আমি না বাড়িয়ে তুলি তাহলে কিভাবে আমার অস্তিত্বটাকে আমি ধরে রাখতে পারবো, তাই না? এমনকি এই যে সুকেন্দ্রিক চলনা, দেখবেন আমাদের জীবনে অনেক রকম বৃত্তি প্রবৃত্তি আছে, আর এই বৃত্তি প্রবৃত্তির মধ্যে আমরা পড়ে থাকিও, আর যেটা মানুষের জীবনে দেখা যায়, মানুষের জীবন মানে বৃত্তি প্রবৃত্তি থাকবেই, কিন্তু সেই বৃত্তি প্রবৃত্তিটা যতক্ষণ না সেই একে কেন্দ্রায়িত হচ্ছে ততক্ষণ পর্যন্ত যে যেদিকে পারবে তো ছুটবে। আমি যতটা কেন্দ্রায়িত করার চেষ্টা করব ততটা কি হবে না, ততটা আস্তে আস্তে সেগুলো নিয়ন্ত্রিত হতে থাকবে। আমি যে জবরদস্তি করে করছি তা তো না, আমি নর্মালি আমি পরমপিতাকে ভালোবেসে আমি যতটা তার কাছে নিজেকে যুক্ত করে তুলছি, তার কথাতে যত আমি নিজেকে যুক্ত করছি, এগুলি আপনা থেকেই হয়ে যাবে। এগুলির জন্য আলাদাভাবে খাটাও লাগে না। হ্যাঁ, Thakur একদিন বলছেন যে রাস্তায় হাঁটতে গিয়ে হয়তো কাদায় স্লিপ খেয়ে পড়ে যেতে পারি, কিন্তু তার মানে এই না যে আমি আর উঠে দাঁড়াতে পারবো না, তাই না? কাদায় স্লিপ খেয়ে গেলে আমি তো উঠে তো দাঁড়াই।
তাই এই জীবনে সুকেন্দ্রিক চলনার প্রয়োজন এখানেই। Thakur বলছেন এই প্রত্যেকটা প্রবৃত্তি এক একটা ইউনিভার্স, এক একটা বিশ্ব। তাই গোলকের মতো এরা পরস্পর, Thakur বলছেন মিল নেই। তাই কেন্দ্র থাকলে কি হয় না, সমস্ত প্রবৃত্তিগুলি নিয়ে তাকে উপচয় করতে আমি চাই, আর তার মধ্যে দিয়ে প্রবৃত্তিগুলি নিয়ন্ত্রিত হয়ে ওঠে। তখন কি হয় না, তখনই হচ্ছিল ব্যক্তিত্ব জেল্লা নিয়ে জেগে ওঠে, তখনই আমার পার্সোনালিটি ডেভেলপ করবে, আমার মধ্যে যে সূক্ষ্ম জিনিসগুলি থাকে সেগুলি তখন বেড়ে উঠবে। এগুলি কোনো হাওয়ার জিনিস না, কথাগুলো কোনো হাওয়ার কথা না, কথাগুলোর মধ্যেও যুক্তি আছে, নিজেরই ভাবা দরকার, তাই না? আর বলতে পারেন এই যে আমরা অনেকে এবার হয়তো ভাববো, তাহলে শুধু কি ঠাকুরকে ধরলেই কি মানুষের জীবন সুকেন্দ্রিক হয়, তাই না? যেমন একবার ঠাকুরের কাছে যামিনী দা তিনি যেমন জিজ্ঞাসা করেছিলেন যে Thakur অনেকের তো মা বাপের উপর ভক্তি আছে, তখন Thakur বলেছিলেন যাদের আছে তাদের ভালো হবেই, তবে দুই রকম করে এখানে আছে। কেমন ভাবে? যেমন আমি মার, এটা একটা, আবার আমার জন্য মা যখন, তখন মা যেন আমার স্বার্থের পরিপোষক। কথাটা খুবই বোঝার। কেন না, তার কারণ আমি মার, আবার আমার জন্য মা যখন, দুটোর মধ্যে কি থাকলো? একটা ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি কি না আমি মায়ের জন্য, আর একটা ক্ষেত্রে মা আমার জন্য। Thakur বলছেন মার জন্য আমি হলে তার ভিতর দিয়ে মার স্বার্থকে পরিপূরণ করার বুদ্ধি আসে। আমি কেন দেখতে যাব উল্টোটা? তাহলে আমার কি ভালোবাসাটা বাড়বে? আমার কি টানটা বাড়বে? তা তো না। Thakur বলছেন এই কারণেই মার জন্য যখন আমি হব, তার ভিতর দিয়ে মার স্বার্থকে পরিপূরণ করার বুদ্ধি আসবে, আর ওতেই ভালো হয় এবং সুকেন্দ্রিক ব্যক্তিত্ব গড়ে ওঠে। তাতেও সুকেন্দ্রিক ব্যক্তিত্ব কিন্তু গোটা Thakur বলছেন। এই না যে ঠাকুরকে ধরেছি মানে যে আমি আমার বাবা মাকে মানবো না। যদি ঠাকুরের জীবনে দেখা যায়, দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আমরা এই ভুলগুলো আমাদের মাথায় আসে, এগুলো একেবারেই ভুল। Thakur বলছেন এগুলো একেবারেই ভুল। তার কারণ কি, যদি আমরা ঠাকুরের জীবনে যদি দেখি তাহলে দেখবেন তো Thakur তার সারা জীবন ধরে কাকে খুশি করতে লেগেছিলেন? সারাটি জীবন ধরে তিনি তার মায়ের জন্যই যা করলেন। তার মায়ের ইচ্ছে ছিল আমার ছেলে ডাক্তার হোক, Thakur পড়লেন সেই লাইনে। তার মার যা যা ইচ্ছে ছিল Thakur তাই তাই জীবনে করে দিয়ে গেলেন। এমনকি তার মা কিসে খুশি থাকবেন Thakur সারা জীবন সেদিকেই লক্ষ্য রাখলেন। এই হচ্ছিল মায়ের প্রতি যে কত টান। তার বাবার ক্ষেত্রে যদি আমরা দেখি, অর্থাৎ পিতা শিবচন্দ্র চক্রবর্তীর ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে কি দেখা যায়? Thakur কি তার বাবাকে কি ভালোবাসেননি? বাবার প্রতি কি তার লক্ষ্য ছিল না? তাই না? এবারে এখান থেকে দেখেন তাহলে কি বোঝা যায় যে পিতা মাতার প্রতি যে কতটা টান থাকা চাই, কতটা যে ভালোবাসা থাকা চাই। তার কারণ আমি যেখান থেকে জন্ম হয়েছি, এই জন্মটা আমি যার মাধ্যমে পেয়েছি, আমি যদি তার প্রতি যদি নজর না রাখলাম, আমি যদি তাকে যদি না ভালোবাসতে পারলাম, তাহলে আমি এই জীবনের কি করলাম? Thakur কি বলছেন না, পিতামাতা হচ্ছেন জীবন্ত গৃহদেবতা। তাহলে বাবা মার প্রতি তাহলে দেখেন কতটা যে টান থাকা চাই। যে বাস্তবে পরম পিতাকে ভালোবাসে, যে খুশি করতে লেগে গেছে তাকে, ইষ্ট আচার্যকে, সে কিন্তু কখনোই তার মা বাবাকে কিন্তু ফেলে দিতে পারবেই না, ছেড়ে থাকতে পারবেই না। তার কারণ সেই শিক্ষা কিন্তু বাস্তবে পরম পিতা দেননি। যে বাস্তবে তার সন্তান, সে কিন্তু মর্মে মর্মে, সে কিন্তু কাঁটায় কাঁটায় চেষ্টা করবে যে কত রকমভাবে সে তার ইষ্টকে খুশি করতে পারবে, কত রকমভাবে সে তার আচার্যদেবকে খুশি করতে পারবে। সব যা কিছুতে সে কেবলমাত্র কেবলমাত্র নিজের ইষ্টকেই দেখবে, নিজের আচার্যদেবকেই সে তখন কি করবে না, খুশি করার ধান্দায় লেগে থাকবে। আর এটাই জীবনে চাই, না হলে সেই জিনিসের অনুভব পাওয়া যায় না, নাহলে সেই জিনিসটা আমরা অনুভব করতে পারবো না যে কতটুকু যে মা বাবার প্রতি যেমন শ্রদ্ধা, কেমন ভালোবাসায় থাকা চাই, তাই না? যেমন ধরেন আমি ভাবছি হয়তো আজকে একটা কিছু বিশেষ দিন, আজকে আমি আমার মায়ের জন্য, আমার বাবার জন্য একটা কিছু করব। বাকি দিনগুলো কোথায় গেছে? বাকি দিনগুলো থেকে কি আমি লক্ষ্য রাখবো না? এটাই হচ্ছিল ঠাকুরকে ধরে যে কি বোঝা যায় আর না বোঝা যায়। এই তিনশো পঁয়ষট্টিটা দিনের মধ্যে একটা দিনই আর তাকে আমি দেখলাম, বাকি দিনগুলো কোথায় গেল? তখন কি তার প্রতি আমার কি কোনো কিছু নেই, কর্তব্য নেই? তার প্রতি যে আমার একটা দেখভাল, একটা যে বলতে পারেন কতটুকু যে টান, যে ভালোবাসার মাধ্যমে যা যা করা যেতে পারে, সেই জিনিস কি নেই? এটাই হচ্ছে হলো তার কাছ থেকে যে জিনিসটা শেখা যায় আর চরিত্রগত যা করা যায়। এই কারণেই Thakur বলছেন যে কেন যে পরমপিতাকে মাথায় নিয়ে চলা দরকার। শুধু এক্ষেত্রেই না, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই দেখবেন এমন কোন জিনিস নেই যেখানে তাকে খুঁজে পাওয়া যায় না। দিনের শুরু থেকে রাত পর্যন্ত যা যা আমরা জীবনে করে থাকি, যা যা আমাদের জীবনে ঘটে, যা আমি চিন্তা করছি, যা আমি ভাবছি, যা আমি করছি, এ টু জেড প্রত্যেকটা জিনিসের মধ্যেই যদি আমি লক্ষ্য করার চেষ্টা করি, সব কিছুতে আমি কিন্তু তাকে দেখতে পাবো।
সব কিছুতে তিনি বিরাজমান। প্রত্যেকটা কিছুর ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, এই আবেগটা, এই আবেগ যদি মানুষের জীবনে থাকে, যদি এই জিনিসটা ঘটে ওঠে, সেক্ষেত্রে তার জীবনের কোনো চিন্তাই থাকে না। তার আবেগই হচ্ছে হলো সে ঠাকুরকে কিভাবে খুশি করবে। প্রত্যেকটা কিছুতেই আমি রাস্তাঘাটে যখন হাঁটবো, সে হাঁটাতেও দেখা যাবে ঠাকুরের চিন্তা আসছে যে তিনি কিভাবে হাঁটতেন, তার হাঁটা কেমন ছিল, তিনি কিভাবে যে পরিবেশের সাথে তিনি কিভাবে মিশতেন, আমার আচার্যদেব তিনি কিভাবে প্রতি প্রত্যেকের সাথে মেশেন, তিনি কিভাবে কথা বলেন। সেখান থেকেই তো ব্যক্তিত্ব বাস্তবে আমার মধ্যে জেগে উঠবে। যখন আমি অনুসরণ করব তখনই না হবে এটা, তাই না? যেমন খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার ক্ষেত্রেও যদি আমরা পর্যন্ত দেখি, সেখানেও ঠাকুরের কথা আছে। কোথায় নেই ঠাকুরের কথা, তাই না? যেমন দেখবেন আমরা দুধ, কিছুদিন আগে আমরা চাল নিয়ে শুনেছিলাম যে নামধ্যানের ক্ষেত্রে এই যে চালের যে কথা যদি আবার আসে, সেক্ষেত্রে যে কি ঘটতে পারে বা কেমনভাবে সেই জিনিসকেও যে পরমপিতার কথার সাথে কীভাবে যে যুক্ত করে দেওয়া যেতে পারে, দেখবেন একটা আলোচনায় আছে। ঠিক একই রকমভাবে এই খাওয়া দাওয়ার প্রসঙ্গে শ্রী Thakur একদিন দুধ নিয়েও বলছেন কি না, তা হচ্ছে হলো যে কোন ধরনের দুধটা আমাদের খাওয়া উচিত আর কোনটা আমাদের খাওয়া ঠিক না, তা যে শরীরের পক্ষে এতটা যে ভালো না, Thakur সেটা নিয়েও বলছেন। Thakur কি বলছেন? মহিষের দুধটা ওটা একটা এমনই জিনিস যেখানে শ্লেষা বাড়ায় আর কি করে শরীরটাকে স্থূল করে তোলে, কিন্তু বুদ্ধিকে তীক্ষ্ণ করে না। মহিষের দুধে তাই এই জিনিসগুলি ঘটে থাকে। এই কারণেই Thakur বলছেন যে গরু ও মহিষের দুধ কিন্তু একত্র খাওয়া ভালো না, তাই আমাদের এই মহিষের দুধটা খাওয়া একেবারেই ঠিক না, তাই না? দেখবেন আমরা জীবনে যাই কিছু করি না কেন, কী কারণে করে থাকি? যাতে আমার জীবনটা বেঁচে থাকে, যাতে আমার জীবনটা বেড়ে ওঠে। তাই এটাও কিন্তু তাহলে দেখেন যে কতটুকু হলেও যে জীবন যে তার একটা এফেক্ট। তাই এই দিকেও আমাদের কিন্তু বিশেষভাবে নজর রাখা দরকার। প্রত্যেকটা কিছুতেই, প্রত্যেকটা কিছুতেই কিন্তু যেন আমাদের নজর থাকে যে ঠাকুরের বলা, তাহলে যেন আর এটা আমি না করি। তার কারণ তার বলা মানে জীবনে কোথাও না কোথাও এর তো প্রভাব আছেই, তিনি তো এমনি এমনি তো কোনো কথা বলবেন না, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।